আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একশো সাতচল্লিশ শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আসছি। এটা মূলত মোটামুটি একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আমি এখন এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটা হচ্ছে আপনার গোলাঘাট বাজার বলে, ওই সামনে হচ্ছে গোলাঘাট বাজার। আর এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ থেকে রুট থেকে জৈনা বাজার টু কাওরাইদ হয়ে গফরগাঁও হয়ে যে রুটটা চলে গেছে, এটা হচ্ছে সেই রুটটা। এবং আমি এখন এই রোডের মধ্যে আছি। এখান থেকে এদিকে জৈনা বাজার হচ্ছে ছয় কিলোমিটার। আপনি ঢাকা ময়মনসিংহ রোডের জৈনা বাজার থেকে ছয় কিলোমিটার আসার পর এই জায়গাটা পাবেন। এই সামনে হচ্ছে গোলাঘাট বাজার এবং এইদিকে এই রুটটা যেদিকে গেছে এটা হচ্ছে আপনার শ্রীপুরের দিকে রুটটা গেছে। তো আমি এখন জমিতে যাব। আমি এখন আছি হচ্ছে জয়না টু কাওরাইদ রোডে। তো আমি এই রোড থেকে আমাদের জমিতে যাওয়া শুরু করলাম। তো আমাদের এই শ্রীপুরের দিকে যে রোডটা গেছে এই রোডেই মূলত জমিটা। যারা হচ্ছে ভালো বাজেটের মধ্যে পাকা রোড নিয়ে একটু বড় জমি খুঁজতেছেন তাদের জন্য মেইনলি হচ্ছে আজকের এই ভিডিওটা। আপনারা এখানে হচ্ছে পাকা রোডের সাথে জমিটা পাবেন, একদম উঁচু জমি পাবেন, বাউন্ডারি করা, মালিকানা সাইনবোর্ড দেওয়া, একদম খুবই স্বচ্ছ এবং সুন্দর একটি জমি পাবেন। তো আমরা হচ্ছে মানে দশ সেকেন্ড লাগছে হয়তো, আমি জমিতে চলে আসছি। এই হচ্ছে জমি এবং এই যে দেখেন সাইনবোর্ড দেওয়া আছে, মালিকানা সাইনবোর্ড। খুবই সুন্দর একটি জমি। এটা হচ্ছে জমি। আপনার এই যে হচ্ছে এখানে হচ্ছে বাউন্ডারি করা আছে সীমানা, এবং পিছনে যতটুকু আছে সম্পূর্ণ এরকম বাউন্ডারি করা আছে। আমরা যদি হচ্ছে পিছনের দিকে যাই, জমিটা দেখাই। এই হচ্ছে জমি, একদম পিছনে হচ্ছে ওই পর্যন্ত, ওই যে বাড়িঘর দেখা যায় ওই পর্যন্ত মোটামুটি অনেক জমি, একশো সাতচল্লিশ শতাংশ একটু বেশি। কাগজপত্র সবকিছু আপডেট, জমির মালিক একজন। খুবই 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 ভালো মানের জমি, সুন্দর জমি। এই জমিটা এই সাইডটা একটু নিচু আছে, আবার ওই সাইডটা একটু উঁচু আছে। আবার এটা হচ্ছে রাস্তা লেভেল, সামনে এই হচ্ছে পাকা রাস্তা, রাস্তা লেভেল জমি একদম। এবং যেটুকু একটু নিচু আছে এইটুকু এইখানকার মাটি দিয়েই ভরাট করা সম্ভব। এবং এটা হচ্ছে পাশ দিয়া, এই যে এই দিক দিয়া আরেকটা রাস্তা গেছে জমির পাশ দিয়া, এটা এটা হচ্ছে আমাদের জমির বাইরের যে রাস্তা ওইটা। এদিক দিয়ে আরেকটা রোড গেছে এবং সম্পূর্ণ জমি এরকম এরকম ছোট করে বাউন্ডারি করা আছে। খুব বড় বাউন্ডারি না, ছোট বাউন্ডারি। যারা হচ্ছে আপনারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে জৈনা বাজার নামবেন। আপনারা জৈনা বাজার অনেকে চিনেন, এবং ময়মনসিংহ থেকে আসলেও জয়না বাজারে নামবেন। জৈনা বাজার নেমে কাওরাইদের যে রোডটা আছে, কাওরাইদ হয়ে গফরগাঁওয়ের দিকে যে রোডটা গেছে এই রোডে আসবেন, ছয় কিলোমিটার গোলাঘাট বাজার। গোলাঘাট বাজারের আগে থেকে এই আমি যে রোডটা ঢুকলাম এই রোডে ঢুকলে আপনারা অল্প একটু আসলেই এই জমিটা পাবেন। ওই যে বাউন্ডারি করা আছে দেখেন, একদম সম্পূর্ণ সুন্দর করে বাউন্ডারি করা, এবং এই পাশ দিয়েও বাউন্ডারি করা আছে, এই যে এটা বাউন্ডারি। এইটুক আসার পর হচ্ছে আপনারা এই জমিটা দেখতে পাবেন। এবং যারা হচ্ছে ভালো একটু ভালো বাজেটের মধ্যে পাকা রোড নিয়ে কিছু একটা করার জন্য, ফ্যাক্টরি করার জন্য বা কিনে রাখার জন্য জমি খুঁজতেছেন, তারা এই জমিটা নিতে পারেন। খুবই ভালো জমি হবে, কাগজপত্র খুবই ভালো হবে এবং আশেপাশের পরিবেশ অনেক ভালো। সামনে ওই সামনে হচ্ছে মসজিদ রোডের অপোজিটে, এবং এখানে হচ্ছে ঈদগাহ মাঠ, এবং এই পাশে হচ্ছে কিছু গাছপালাও আছে, এবং এদিক দিয়েও একদম এই সাইড ধরে একদম ওই পর্যন্ত ওই পর্যন্ত হয়ে এদিক দিয়ে মিলছে। এই হচ্ছে জমির অবস্থান। আমি এখন হচ্ছে রাস্তার সাইডটা দেখাই। পাকা রোড নিয়ে জমি, এখানে আসলে দেখানোর মতো খুব তেমন বেশি কিছু নাই। যদি যেগুলা জমি হচ্ছে ভিতরে অনেক ভিতরে থাকে বা একটা ধারণা দেওয়ার জন্য কতটুকু ভিতরে রাস্তা কেমন হবে ওইগুলোর জন্য অনেক ডিটেলস বলা লাগে, রাস্তা দেখানো লাগে। তো এটা হচ্ছে পাকা রাস্তা, এটা দেখানোর তেমন কিছুই নাই। মোটামুটি ওই যে দেখতেছেন ওই পর্যন্ত এদিক দিয়ে আসে এই পর্যন্ত সীমানা, এইটা এটুক পুরাটাই হচ্ছে মুখ, মানে পাকা রোড নিয়ে একদম পুরাটা মুখ। এই হচ্ছে অবস্থা। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এটা মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই সামনেই হচ্ছে একটা ফ্যাক্টরি আছে, এবং এই রোডে জয়নাবাজার থেকে এই রোডে অনেকগুলা বেশ কিছু ফ্যাক্টরি আছে। মোটামুটি ভালোই উন্নত একটা এলাকা বলা যায়। এটা হচ্ছে আমাদের রাস্তা, এটা মোটামুটি বিশ ফিটের মতো আছে রাস্তা, এবং ওইটা হচ্ছে ছত্রিশ ফিটের হাইওয়ে রুট, না অলমোস্ট হাইওয়ে বলা যায়। তো ওইখান থেকে শুরু একদম এই পর্যন্ত এইটুকু পুরাটাই মুখ, এবং পিছনে একদম ওই বাড়িঘর পর্যন্ত বিশাল এরিয়া জমিটা। তো এই হচ্ছে আমাদের জমি। যারা হচ্ছে জমিটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সম্পূর্ণ রাস্তা নিয়ে জমি। এখানে হচ্ছে টোটাল জমি আছে একশো সাতচল্লিশ দশমিক একশো পঞ্চাশ শতাংশ। মৌজা হচ্ছে ধামলই, বারো নং ধামলই মৌজা। এখানে হচ্ছে আপনার প্রতি শতাংশ জমির দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা জানেন যে যারা হচ্ছে এইরকম ভ্যালুয়েবল জমি কিনেন বা যারা এরকম জমি দেখছেন বা ইয়ের মাধ্যমে দেখেন, তারা জানেন যে এগুলো জমি নিয়ে আসলে এত দামাদামি করার মতো সুযোগ থাকে না। আপনারা আসবেন, দেখবেন, যদি জমি পছন্দ হয় জমি দেখে তারপর যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবেন। আসলে ওইভাবে দামাদামি করার মতো কিছুই নাই। আমরা যেটা বিক্রি করব ওইটাই দিলাম। একশো এক লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, প্রতি শতাংশ জমির দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এবং এটা হচ্ছে S A R S record অনুযায়ী মালিকানা। তো কাগজপত্র সবকিছু ভালো থাক ভালো পাবেন ইনশাল্লাহ। যারা জমিটা নেবেন তারা যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ছোট জমির ভিডিও পাওয়ার জন্য এবং অনেক ধরনের অনেক জমি আমাদের কাছে আছে, ওইগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করতে পারেন। আপনাদের ডিমান্ড অনুযায়ী জমি আমার কাছে যদি থাকে তাহলে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতে পারবো। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।